আসসালামু আলাইকুম, Talha IT-র পক্ষ থেকে আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা দেখব যে আমরা যখন কলেজ চয়েস দিয়েছিলাম তখন ভুল ত্রুটি হতে পারে, স্বাভাবিক। সেই কলেজ চয়েসের যে আপডেটটা সেটা কীভাবে করে নিতে পারি, আপনি চাইলে নতুন কীভাবে একটা কলেজ অ্যাড করতে পারবেন, অথবা আপনি চাইলে কিভাবে আবার একটা কলেজ ডিলিট করে দিতে পারবেন, অথবা উপরে নিচে কীভাবে দিতে পারবেন, সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সেজন্য আপনাকে কী করতে হবে, এইভাবে আমরা যে কলেজের যেই লিঙ্কটা রয়েছে অ্যাডমিশনের, সেই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে আমরা প্রথমে লগ ইন নিয়ে প্রেস করে নিব, যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা রয়েছে। তারপর আমরা এখান থেকে আমাদের যে এডু আইডিটা রয়েছে মোবাইল SMS এর মাধ্যমে চলে গিয়েছে, অথবা অনেকের আগে ছিল এখন নেই, সেগুলো আমরা এইভাবে এডু আইডি এবং পাসওয়ার্ড এটা দিয়ে আমরা লগ ইন প্রেস করে নেব। আমি এখানে কিন্তু এডু আইডি দেওয়া রয়েছে আর এটা আমার পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে। এখন আমরা লগ ইনে প্রেস করে নেব। লগ ইনে প্রেস করার সাথে সাথে এখান থেকে আবেদনকারী তথ্যটা দেখা যাবে এইদিকে, এবং কোন গ্রুপে রয়েছে, কত পয়েন্ট রয়েছে সবটাই। তারপর যখনই আমরা এই ডটের নিচে সাইডের দিকে চলে যাব, তখন আবেদনের নিচে ক্লিক করার সাথে সাথে লেখা থাকবে আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ঠিক আছে দিয়ে আমরা সামনে চলে যাব। তারপর এখানে আমাদের এই আবেদনটা আমরা পাঁচবার পরিবর্তন করতে পারি, এখানে লেখা রয়েছে দেখেন, আপনি আবেদনটা একবার পরিবর্তন করেছেন, আপনি আবেদনটা আরও চারবার পরিবর্তন করতে পারবেন, এরকম কিছু লেখা রয়েছে। আর এখানে স্টুডেন্টের নাম থাকবে। এখন আপনি চাইলে এখান থেকে কিছু অ্যারো বাটন রয়েছে, আপনি চাইলে এখান থেকে উপর নিচে করতে পারবেন। যেমন ধরেন আমি যদি চাই এই যে নিচেরটা উপরে দিতে, তাহলে উপরের আইকনে ক্লিক করলে এটা উপরে চলে আসবে, অথবা এটা আবার যদি নিচের আইকনে ক্লিক করে তাহলে নিচে চলে আসবে। এভাবে আস্তে আস্তে আপনি উপরে নিচে সব কিছু করতে পারবেন। অথবা আপনি চাইলে এখান থেকে আরেকটা কলেজ অ্যাড করতে পারবেন। যদি আমরা একটা কলেজ অ্যাড করে দেখাই, এখানে আমি প্রথমেই বোর্ড, তারপর আমাদের জেলা, তারপর যেই ওই কলেজটা যেই থানার মধ্যে রয়েছে সেই থানাটা আমরা যদি একটু দিই, তারপর এখান থেকে আমরা যেই কলেজটা রয়েছে সেটা দিব। তারপর এখান থেকে যেই গ্রুপটা নিতে যাচ্ছি সেই গ্রুপটা থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করলে এখানে আমাদেরটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে আপনি যদি চান এখান থেকে এই কলেজটা ডিলিট করে দিতে, তাহলে আপনি এখান থেকে ক্লোজ আইকনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তারপর যখন আমরা কোনো কিছু আপডেট করব তখন এখানে তো আপডেট মেনুটা এখানে কিন্তু আপনাদের চলমান মানে ভেসে উঠবে, তখন এখানে আপডেট করলে আপনি কিন্তু এটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। এখন আমাদের এই ধনী ক্লোজটা আমরা যদি চাই ক্লোজ করতে তাহলে ক্লোজ করতে পারবো, যেটা এখান থেকে চাই আমরা ক্লোজ করে নিতে পারবো, অথবা আপনি চাইলে এভাবে অ্যাড করতে পারবেন, অথবা উপরে নিচে আগে পিছিয়ে করে নিতে পারবেন। যদি আপনি চান এক নম্বরটা দুই নম্বরে নিয়ে আসতে, তাহলে এখান থেকে এই অ্যারো আইকন থেকে উপরে নিচে করে নিতে পারবেন। আবার উপরে নিতে চাইলে এখানে উপরে আইকনে উপরে নিতে পারবেন। এভাবে আপনি চাইলে এটাকে আপডেট করে নিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো এগুলো সাজিয়ে নিতে পারবেন 11 তারিখের মধ্যে পাঁচবার, অর্থাৎ এখানে আমার পাঁচবারের মধ্যে একবার করা হয়ে গেছে, এখন আরও চারবার রয়েছে। আপনি চাইলে আরও চারবার করে নিতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। আর যদি আপনার কাছে ভালো লাগে অথবা কোনো কিছু সন্তোষজনক মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।